কি দেখবো? তুমি তো পড়োই না, তাহলে আমি কি দেখবো?
দেখো না, দেখো বালু,
হুম, ভতে ভাল্লুক বলো,
দেখো বালু,
ভতে ভাল্লুক।
যত
ততে তরমুজ বলো, ততে তরমুজ।
চুন্নু চুন্নু মানে আম,
ধতে ঢোল। আম, এটা কে বলছে আম পচা?
চুন্নুস
দতে দোয়েল।
চুন্নুস
তুমি কিছুই পড়ো না, এত সুন্দর সুন্দর পড়া।
চুন্নুস।
ততে তরমুজ বলো, খালি উলট পালট করবে।
এটা আছে আম আম
আম, আম কয়টা এখানে? তিনটা। বলো এক, হুম, আরেকটা বলো দুই, এখানে এক, তিন।
একটা, দুই, তিন, হুম,
এই যে তিন লেখা, তিনটা আম। ফুল কয়টা? আটটা ফুল বলো।
আটটা আম,
ফুলগুলো তো আপেল, এটা আম না।
আপেল, এটা দুইটা, এটা
আপেল কয়টা বলো? ছয়টা। ফুল দুইটা।
দুইটা,
পাখি কয়টা? এই যে পাখি সাত, পাঁচ, আর এখান থেকে এক আঙ্গুল, ছয়, দুই আঙ্গুল, সাত।
পাখিতে
তুমি না পড়লে তুমি শিখবা কিভাবে বলো? তোমার তো শিখতে হবে, ঠিক না?
আম,
এমন পচা ছেলে,
এটা
শিখো। পড়াশোনা না করলে তুমি কি বড় হবে কিভাবে বলো? পড়তে হবে না? আচ্ছা বাবা, এই কবিতাটা আম্মুকে শোনাও তো, এই যে আম্মু না বললাম, এই কবিতা বলো, বলো।
আছি দুটা,
চাঁদ উঠেছে ফুল ফুটেছে কদম তলায় কে, হাতি নাচে ঘোড়া নাচে সোনা মনির বিয়ে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, ফকলা এই যে শুয়ে পড়ছে। এত দুষ্টামি করে, তারে এত, এর বাবা এত সুন্দর সুন্দর বই এনে দিচ্ছে, সে পড়াশোনা করবে না, কিন্তু দুষ্টামিটা খুব ভালোই করতে পারে।
কর্ম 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 কর্ম
কি করবা, তুমি তো দুষ্টামি করতেছো। খালি আঁকাবে, এত সুন্দর সুন্দর কবিতা বলতেছি বলেই না। যাও আম্মু আর পড়াবো না, আম্মু উঠে গেলাম, যাও। পড়াশোনা না করলে আমি চলে যাব।
নাম কর্ম
না কই করতেছো বলো? এই যে খালি আঁকাচ্ছে আর মুছে ফেলতেছে। আচ্ছা বাবা,
কি
ভালো করে পড়াশোনা করো। এই যে খালি গোল গোল আঁকাবে। এগুলো কি আঁকাচ্ছ তুমি? তাহলে আমি বই দিয়ে দিব, বুঝছি, সব বই দিয়ে দিব। পড়ো, না পড়লে আম্মু তো দিয়ে দিব। দুষ্টামি করলে হয়? ফারজিদ কিভাবে দুষ্টামি করে। ওয়াসি, এই ওয়াসি, ওই বইটা দাও বাবা।
ফারজিদ ওসি এত দুষ্ট কেন? হ্যাঁ, পড়াশোনা করে না, খালি দুষ্টামি। বই না, বইগুলো পায়ে লাগাইতে হয় না, আল্লাহ গুনাহ দিবে। তুমি পায়ে কেন লাগাচ্ছ? এতগুলো বই কিনে লাভ হইছে বলো? তুমি একটা পড়া শোনো না, তুমি তো একটা পড়াও ঠিক করে পড়তেছো না।
না।
আল্লাহ দেখো এখানে কি আছে, আল্লাহ দেখো এটা কি, এটা কি?
আম গুরু
হাতি।
না গুরু
এটা হাতি পাগল, এটা গরু না, হাতি। এ দেখছো হাতির সুর আছে, আল্লাহ এই যে দাঁত আছে, দেখছো কত বড় হাতি।
গুরু
এটা কি? শাপলা ফুল।
পা বড় পা বড় পা
কি বড় পা, হাতি পাগল। হাতির বড় বড় পা, বড় বড় কান। তোমার কি বড় বড় কান আছে? দেখাও তো।
যে
হ্যাঁ, এটা তোমার কান? হাতির মতন কান না হাতির চেয়ে ছোট কান বলো? হ্যাঁ বাবা, এই যে বাইকে আছে দেখছো, পড়াচোর, খালি দুষ্টামি। এই যে হাতি, তুমি হাতি সাজছ?
আটি
এটারে হাতি বলে? আয় ব্যথা পাবে তো দুষ্টামি করতে করতে। পচা ছেলে, এত দুষ্টামি করলে হয় বলো? কি লেভেলে দুষ্ট হতে পারে সে। পড়াশোনা করবা না আর খালি দুষ্টামি করবা। রাখো, সবাইকে টাটা বলে দাও।
না না না
আম্মু রেখে দিচ্ছি তো, তাহলে তুমি পড়ো সুন্দর করে। ঠিক আছে, খালি বলো ঠিক আছে, পড়ায় দিব।
পরে যাও
বলো সরেয়, সরেয়া, রস্যই, দীর্ঘই।
চলে চলে যাচ্ছে গিলয় চলে
আবার বলো সরেয়, সরেয়া, রস্যই।
চলে।
বলো বলো রস্যই।
আরে আমার ঘুরতে ঘুরতে
আর বলতে মাটন খেয়ে আবার বলো রস্যই, দীর্ঘই, রস্যৌ, রস্যৌ।
চয় গিলগায় গুটু নুনু।
এই পচা বলতে পারে না, তুতলা। যাও পচা ছেলে, তুতলামি করলে হবে?
না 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 মাছ মাছ
হ্যাঁ বলো সরেয়, রসইতে ইলিশ, মাছ, ফুল, এটা এমনি বললে হবে?
যে মাছ
বলো রসইতে ইলিশ।
মাছ মাছ মাছ।
কারে পড়াই, সে উল্টা আমাকেই পড়াবে। দেখো এত দুষ্টামি করে, এই দুষ্টামির জন্য এখন থেকে তাকে স্কুলে ভর্তিও নিবে না। এক কথায় পাঁচ বছর পর। বাবা বইগুলো পায়ে লাগবে, ছিচি কথা, ঠিক করে বসো। আবার কেন পাড়া দিচ্ছ? সালাম করো, এই যে এইভাবে সালাম করতে হয়, দেখো শিখো, দেখো এই যে এইভাবে, এই যে কথা বলে না। তাহলে আমি দিয়ে দিচ্ছি, যাও, আমি উঠে যাব এখন, আর কথা নাই।
না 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 না।